আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যারা শাড়িগুলো দেখবেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে আপনারা পাবেন, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে ডিফারেন্ট আনকমন, আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে জয়া শাড়িতে। একটা করে কালার খুলে দেখাও। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানাটা আগেই দেখিয়ে দিই। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলায় আসলে জয়া শাড়িটা পেয়ে যাবেন, শপ নাম্বার দুই এর আটত্রিশ উনচল্লিশ। প্রত্যেকটা কালার খুলে দেখাও। শাড়িগুলো হচ্ছে জিমিচুর উপরে, খুবই সফট ফেব্রিক্স কিন্তু এটা। হ্যাঁ, এটা হচ্ছে পিওর মুসলিনের উপরে। এটা কালারটা হচ্ছে লেভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার, হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। কাজগুলো একটু আমি কাছ থেকে দেখাই দিই। এটা হচ্ছে একদম পিওর জরির কাজ থাকবে কিন্তু করা, ফুল কাজটাই হচ্ছে আপনার পিওর জরির কাজ। এটা পার, এটা টোটাল জমিনের কাজটা। হ্যাঁ, এবার একটু কুচিগুলো টেনে দেখা দাও। এই কাজগুলি থাকবে কুচিতে। টোটাল চোদ্দ হাত শাড়ি কিন্তু থাকবে এটা কাজ করা। এই ব্লাউজ পিসটা দেখা দাও শুধু। ব্লাউজ পিসটা থাকবে দুই হাতা আর পিছনে কাজ থাকবে। এই যে এটা চিকন একটা পার আছে ব্লাউজের। অন্য কালার দেখাও। প্রাইস কিন্তু এখনও বলিনি, প্রাইসটা বলে দিচ্ছি। এটা ধামাকা একটা প্রাইস থাকবে। জয়া শাড়ি মানে ধামাকা প্রাইস সবসময় আপনাদেরকে দিয়ে থাকে। এটা মাত্র সতেরোশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। প্রত্যেকটা শাড়ি কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আর যারা শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেসটা তো আমরা দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার লেমন কালার, খুবই সুন্দর একটা কালার, কচি কলাপাতা কালার। এটা কাজটা কিন্তু এটা আমি কাছ থেকে দেখাই দিই। এটা পার, এটা টোটাল জমির কাজ। ফেব্রিকটা হচ্ছে ঝিমিচু, এটা মুসলিনের উপরে। খুবই সফট শাড়ি কিন্তু এটা, খুবই সফট। আমি কুচিগুলি একটু দেখাই দিই এইভাবে। কুচিগুলি স্ট্রেট পরে থাকবে শাড়ির, প্রত্যেকটা কুচি স্ট্রেট পরে থাকবে, জর্জেটের মতো কুচিগুলি স্ট্রেট পরে থাকবে। এবার দেখা দাও তুমি কুচির কাজ দেখা দাও একটু, ব্লাউজ পিসটা দেখা দাও। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, দুই হাতা পিছনে পড়বে। এবার তুমি অন্য কালার দেখো। এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা শোরুমে আসতে চান চলে আসবেন কাকরাইল কর্ণফুলী গার্ডেনে জয়া শাড়িতে। এখন যে কালারটা খুলছে এটা হচ্ছে মিষ্টি colour, design same, colour available দেওয়া যাবে। প্রাইস থাকবে কিন্তু মাত্র সতেরোশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ফুল কাজই কিন্তু অল ওভার, এই ব্যাক সাইডের কাজও কিন্তু ফুল অল ওভার। এটা কুচির কাজ, এই যে ব্যাক সাইডের কাজগুলো কিন্তু অল ওভার থাকবে। অন্য কালার দেখাও। আর যারা শোরুমে এসে নিতে চান দেখে তারা আরও ভালো হয়। আর যারা শোরুমে আসতে না চাচ্ছেন অনলাইনে কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ছবি পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। এটা কালারটা হচ্ছে পেস্ট কালার, গদির উপর ওঠায় না শাড়িটা। এটা কালারটা পেস্ট কালার, কাজের ডিজাইন কিন্তু সেম থাকবে। এবার অন্য কালারটা দেখা দাও। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, পাঁচটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার পিচ কালার, সিবিট কালার। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু পড়বে ধামাকা প্রাইস মাত্র সতেরোশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে।
এটা হচ্ছে পিচ কালার, ফুল বডির কাজ, পাড়ের কাজটা আমরা দেখাই দিচ্ছি। ফুল কাজটাই কিন্তু অল ওভার কাজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।